প্রিয় দর্শক, দুদিন আগে একটি সমস্যার কথা নিয়ে একটা ভিডিও করেছিলাম, খবর করেছিলাম যে আপনার দু হাজার দুই সালে লিস্টে নাম রয়েছে, সিরিয়াল নাম্বার রয়েছে, নাম রয়েছে, সবই রয়েছে, কিন্তু বিএলও সাহেব যখন ওই একটা সিরিয়াল নাম্বার ধরে যখন এন্ট্রি করছে তখন No record found লেখা উঠছে, তো এরকম একটা টাইপ লেখা উঠছে No record found. তো এই সমাধানের বা এই সমস্যার সমাধানের একটা উপায় বের হয়েছে। একবার আমি সম্পূর্ণ পুঙ্খানুপুঙ্খভাবে দেখাবো এবং যার সমস্যাটা হয়েছে, যার পরিবার হয়েছে, সে সরাসরি উপস্থিত রয়েছে শাহাবুদ্দিন এবং তিনার আব্বা বা বাবা, তার এই সমস্যা সমস্যা সৃষ্টি হয়েছিল। তা বিএলও সাহেব কোনো মতেই সেই সিরিয়াল নাম্বারটা দিয়ে মানে এন্ট্রি করতে পারছিলেন না। তো তারপরে আমাকে বলেন এবং আমি ব্লক লেভেলে বা বিডিওর সঙ্গে যোগাযোগ করি। বিডিও সাহেব মানে সদুত্তর দিতে পারেননি এবং ব্লক লেভেলে যতগুলো অফিসার ছিল তিনারা কেউ সদুত্তর দিতে পারেননি। তো সেই শাহাবুদ্দিন সেই সমাধানের উপায় বের করেছেন এবং একবার লিগ্যাল এবং অনলাইনে কিভাবে হচ্ছে আমি সরাসরি দেখাবো স্ক্রিনে, চলুন দেখা যাক কি করে করছে।
এই যে প্রথমে আপনি voter E C I dot gov dot in ওয়েবসাইটে যাবেন, তারপরে খুলবেন, দেখেন পুরো বিষয়টা দেখাচ্ছে।
হ্যাঁ, তারপর আপনি দেখতে পাচ্ছেন স্ক্রিনে কিভাবে কি করছে।
হ্যাঁ, এই যে আপনার পেজটা খুললো, তারপর আপনি হোম পেজে যেতে পারেন, যে কোনো একটা পেজ খুললেই হবে। হোম পেজে গেলাম আমি, এই পোর্টাল খুলে গেলো।
হ্যাঁ,
এবার আপনি খুঁজবেন search your name in last S I R,
fill enumeration form, অর্থাৎ যেখানে S I R form fill up করছেন তার নিচে লেখা আছে
search your name in last S I R, অর্থাৎ দু হাজার দুইয়ে আপনার কী নাম ছিল বা কোন সিরিয়াল ছিল এটা আপনি খুঁজে পাবেন। গেলেন, পেজ খুলে গেল। পেজ খোলার পরে আপনি আপনার রাজ্যের নাম দিবেন, আমার ক্ষেত্রে ওয়েস্ট বেঙ্গল। তারপর আপনি জেলার নাম দিবেন, দেখেন লেখা আছে এখানে আপনার দু হাজার দুই সাল লাস্ট এসআর এর ডিস্ট্রিক্টের নাম চাইছে, ডিস্ট্রিক্টের নামটা দেন। আমার ক্ষেত্রে মুর্শিদাবাদ দিলাম আমি। তারপরে এবার আপনি সেই অ্যাসেম্বলি, আপনি কোন অ্যাসেম্বলিতে আপনি জয়েন করে বা আছেন, বিধানসভা, সেখানে সেক্ষেত্রে আমার ক্ষেত্রে আমি দিলাম, হ্যাঁ সরি, আমার ক্ষেত্রে আমার ক্ষেত্রে দিলাম সাগরদিঘি তেরপান্ন।
বিধানসভা সাগরদিঘি, আমাদের সাগরদিঘি হবে।
আপনাদের ক্ষেত্রে যা হবে সেটা দিবেন। তারপরে আর কিছু দেওয়ার দরকার নাই। এবার আপনার যে সিরিয়াল নাম্বারটা বের করবো, সেক্ষেত্রে আমার সরাসরি আমার নাম দু হাজার দুই সালে যে নাম ছিল, হ্যাঁ তার নাম লিখলেই হবে এখানে, হ্যাঁ সেই নাম আপনি লিখুন।
হুম, এবার আমি সিরিয়াল পাবো কি করে? হ্যাঁ, আমি ক্রমিক সংখ্যাটা পাবো কি করে? নাম লাগবে, মানে যার যার নাম পাইছে তার নাম লাগবে, যে ব্যক্তি নাম পাইছে না
যেহেতু আপনার সিরিয়াল নাম্বারটাই সমস্যা, সেক্ষেত্রে আপনি নাম ধরে আপনার সিরিয়াল নাম্বারটা কি আছে সেটা বের করতে হবে।
ওর নাম। হ্যাঁ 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 খুঁজতে হবে। হ্যাঁ, হুম,
হ্যাঁ, সেক্ষেত্রে আমি আমার নাম আমার দিলাম, যেমন আমার বাবার নাম ছিল খান মোহাম্মদ, হ্যাঁ যেটা আমার সমস্যার মধ্যে ছিল, এই নাম লিখলাম।
খান মোহাম্মদ, হ্যাঁ,
এবার আমার রিলেটিভ নেমস, এখানে রিলেটিভ বলতে যে দু হাজার দুই সালে আমার বাবার বাবার নাম অর্থাৎ আমার দাদুর নাম কি ছিল সেটা লিখতে হবে,
হুম, দাদু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে দু হাজার দু সালে যে নাম এবং এই সম্পর্ক যেটা রয়েছে সেটা লিখতে হবে।
সম্পর্ক ছিল সেটাই লিখতে হবে, তাহলেই চলে আসবে।
মানে সমস্যা আমার ক্রমিক সংখ্যা
হ্যাঁ, আপনি যে কোনো স্পেলিং দিতে পারো, কোনো সমস্যা নাই, ওটা চলে আসবে অটোমেটিক।
সাজেস্ট সাজেস্ট করবে,
হ্যাঁ, আমার ক্ষেত্রে যেমন বাবার নাম হচ্ছে আবুল খান মোহাম্মদ, তার বাবার নাম হচ্ছে আবুল হোসেন, আমি হোসেন বানান, সেক্ষেত্রে ভুল লিখলে কোনো সমস্যা নাই।
হ্যাঁ, ভুল লিখলে কোনো সমস্যা নাই। আচ্ছা, তারপর দেখুন কিভাবে বেরোচ্ছে তার ক্রমিক সংখ্যাটা।
এবার এবার আপনি ক্যাপচাটা দিন, হ্যাঁ এবার ক্যাপচাটা দিন, six R A Z K six R Z six, আর একটা সিক্স আছে জেড কে। এবার আপনি সার্চ অপশানে মারুন, দেখুন আমার নাম্বার হ্যাঁ চলেছে।
নিজের নাম এবং বাবার নাম চলে এসেছে। দর্শক দেখতে পাচ্ছেন খান মোহাম্মদ আবুল হোসেন আদার্স সাঁইত্রিশ বছর বয়স। আর এই যে সংখ্যা, এই যে এই যে হ্যাঁ পাঁচশো চুয়াল্লিশ, মানে মিডলে একটা আট চলে এসেছে।
এটা আমার ছিল পাঁচশো চুয়াল্লিশ, সেক্ষেত্রে আমার দেখা যাচ্ছে যে চুয়ান্ন চুরাশি, আট একটা ঢুকে গেছে।
দেখতে পাচ্ছেন দর্শক মন্ডলী, সংখ্যাটা অ্যাকচুয়ালি আমাদের দু হাজার দু সালের লিস্টের নাম ছিল পাঁচশো চুয়াল্লিশ, অর্থাৎ এখানে চলে এসেছে চুয়ান্ন চুরাশি, মানে মিডিলে আট, আট অঙ্কটা চলে এসেছে। তো
এই জন্য এই জন্য আমার নামটা পেতে খুব সমস্যা হয়েছে এবং বিও ল্যাবসেও সেভাবে হচ্ছিল না, বারবার পাঁচশো চুয়াল্লিশ নাম্বার মারাতে নো রেকর্ড ফাউন্ড এই অপশানটাই বারবার দিচ্ছিল, নেই এই কমেন্টটাই দিচ্ছিল।
এই যে
পরবর্তীতে খোঁজার পরে এই একটা সমাধান বেরিয়েছে এবং আমার এই মুহূর্তে আমি আমি বিএলও সাহেবের বাড়ি গিয়ে নিজের বাবার যে ফর্মটা সেটা সাবমিট করেছি এবং এখন দেখা যাচ্ছে যে না, এটা কমপ্লিট, সাকসেসফুলি কমপ্লিট হয়ে গেছে।
আচ্ছা, যখন No record found লেখা আসলো তখন কেমন ভয় লাগছিল?
অবশ্যই মনের মধ্যে একটা প্যানিক তৈরি হলো, হ্যাঁ, যে কীভাবে কি করা যায়, সকলেরই হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আমার বাবারটা হবে না কেন, এবং বাবার না হওয়ার কারণে আমার আমাদের যে ভাই বোন আছে যারা, হ্যাঁ, তাদেরও সমস্যায় পড়েছিল।
আপনার হচ্ছিল না তো?
হ্যাঁ, পরবর্তীতে ভাই বোনের যে লিঙ্কেজ হিসাবে মাকে দেখানো হলো, যেহেতু মায়ের নামটা ছিলই দু হাজার দুই সালে, হ্যাঁ, মায়ের নাম দিয়ে আমি আমাদের ভাই বোনদের নামগুলো আমরা সাবমিট করি এবং সেভাবে ফর্মগুলো সাবমিট এবং সাকসেসফুলি হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু বাবারটা আমি সমাধান খুঁজে পাচ্ছিলাম না। আজ আমি একটা বিভিন্ন হ্যাঁ বিভিন্নভাবে আজকে অবশ্যই হয়েছে এবং আমি হ্যাঁ বিএলও বাড়িতে নিজে গিয়ে আমি সাবমিট করে এলাম।
সমাধান উপায় বের করে সাবমিট হলো তো? আজকে হলো? আজকে বিএলও বিএলওর বাড়ি গিয়ে করা হয়েছে। বিএলও জানতেন না এই এইটা সমাধানটা,
না, এর সমাধানটা বিএলও কোনোভাবে জানতেন না, বিএলওর সুপারভাইজার উনিও জানতেন না, ওনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তাদের সঙ্গে যোগাযোগ করেছি, সেভাবে আমরা কোনো সদুত্তর পাইনি।
মানে জানতেন না। তো দর্শক দেখতে পেলেন একটা সমস্যা, বিশাল সমস্যা সৃষ্টি হয়েছিল দু হাজার দুই সালে নাম থাকা সত্ত্বেও, ক্রমিক সংখ্যা থাকা সত্ত্বেও বিএলও অ্যাপসে যখন এন্ট্রি করছিলেন তখন সেই এন্ট্রি সংখ্যাটা No record found অর্থাৎ not found এরকম একটা কথা লেখা আসছিল। শেষমেশ এই শাহাবুদ্দিন অর্থাৎ শাহাবুদ্দিন দেখতে পাচ্ছেন আর উপায় বের করে, একবারে লিগ্যাল উপায় বের করে সাবমিট করা হলো। সে একবার ওয়েবসাইটে গিয়ে ইলেকশন অফ ইলেকশন অফিসার যে ওয়েবসাইট রয়েছে, পোর্টাল রয়েছে, সে পোর্টালে গিয়ে আপনারা দেখতে পেলেন সরাসরি, একবারে দেখালাম। এক কথায় সহজ পদ্ধতিতে বলছি, যে সমস্ত দোকানদাররা আপনারা এসআইআর ফর্ম অনলাইনে ফিল আপ করছেন তার নিচে লেখা আছে, ওই অপশনটা আছে last S I R.
Last last S I R, search your last name, search your name in last S I R.
হ্যাঁ, তাহলে বুঝতে বুঝতে কোনো অসুবিধা হয়নি।
অর্থাৎ আমি ব্যাক করে আবার দেখাতে পারি পেজটা, মূল পেজটাতে গেলাম, এখানে গেলাম, search your এখানে গেলেই আপনার পুরো পেজটা খুলে গেল।
হ্যাঁ, এই তো search your name in last S I R, এখানে গিয়ে আপনারা নাম, যার নাম খুঁজে পাচ্ছেন না, নাম আর তার সম্পর্ক, তার ইটা রিলেটিভ, তার বাবা।
হ্যাঁ, রিলেটিভের নাম, বাস এই ওয়েস্ট বেঙ্গল।
হ্যাঁ।